সরকারের কোনো না কোনো অংশ কিংবা গোটা সরকার এই ঘটনাটা ঘটতে দিয়েছে সেই দিন সারাদিনের কাজকর্মের ক্লান্তি শেষে আমি আমার একটা বন্ধুর বাড়িতে অত্যন্ত সুন্দর একটা সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করছিলাম এমন সময় আমাকে আমার অফিস থেকে খবর জানালো যে ডেইলি স্টার অফিসে এবং প্রথম অফিসে ভাঙসুর হচ্ছে আগুন দিয়েছে আমি জানতে চাইলাম আগুন দিয়েছে মানে কি তো ওইখানে কি স্টারের কর্মীরা মানে মিডিয়া কর্মীরা অফিসে আছে না নাই তোলেন না ওইখানে প্রায় পঁচিশ জন থেকে আঠাশ জনের মতো কর্মী আছে মানে এটা সব গা শিউরে উঠলো প্রথমে তো জানতে চাইলাম যে ওখানে কী হচ্ছে তাহলে ওইখানে তখন পুরো গণনাটা শুনলাম ওখানে একদল শৃঙ্খল লোক রাজনীতির নামে প্রথমে প্রথম আর অফিস তাস করেছে তার একটা একটা অফিস তারপর ওইখানে গিয়ে স্টারে গিয়ে আগুন দিয়েছে কত দেড় বছরও এতগুলো মন্ত্রীকে কোনো দিন ফোন করি নাই কয়েক মিনিটে আমি যতগুলো মন্ত্রীকে আমি ফোন করেছি তথ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আইনমন্ত্রী এইটার সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন তারা প্রত্যেককেই আমি দেখেছি যে এটা বৃহব্বল দেখেছি বৃহব্বলতা কোনো নেতৃত্বের লক্ষণ নয় তারা হয়তো এই অবস্থা চাননি বোঝাতে চেয়েছেন আমাকে আমি তখন অধ্যাপক ইউনিসের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করেছি প্রথমে পাইনি পরে টেক্স করেছি পরে আমাদের যোগাযোগ হয়েছে তার মধ্যে আমাকে একজন মন্ত্রী পরামর্শ দিলেন পিএসওর সঙ্গে কথা বলতে আমি সেটাও বলেছি ওনাকে পেয়েছি সবাই আশ্বাস দিয়েছেন কিন্তু ইতিমধ্যে তো আগুন একতলা দুতলা তিনতলা চারতলা করে লেগে গেছে এবং আমার কাছে এটা খুব পরিষ্কার ছিল যারা এটা লাগিয়েছেন তখনও তো আমি পরিষ্কার নই এটা কারা কারণ এরা সব কিছু বলতে পারছেন না পরিষ্কার নয় এরা কারা কিন্তু এটা খুব পরিষ্কার যে এটা তারা শুধু এই পত্রিকার অফিস দুটোকে ধ্বংস করতে চাইছে না তাদেরকে ভিতরে রেখে আগুন চালিয়ে দেওয়া এবং দমকল বাহিনী না আসলে দেওয়ার অস্ত্র হইল তাদেরকে পুড়িয়ে মারতে চায় তো সে কারণে গেলাম তো আমি যখন ঢুকছি তখন রাস্তার মধ্যে অনেক লোকজন কিছু ধর্মীয় স্লোগান হচ্ছে টুপি পাঞ্জাবি সং লোক সংখ্যা যত তার চাই দিয়ে বেশি অটুপি পরা লোকজনের সংখ্যা বেশি কিন্তু সেটা অ্যাসেস করবার জন্য আমি আমি তার সেখানে সেই দিন রিপোর্টার হিসেবে যাইনি আমার হোটে ভেতরে ঢোকা দরকার কি হচ্ছে যারা কাজ করছেন একটু কোয়ার্ডিনেট করা দরকার বলে আমার মনে হয়েছে তো আমি ঢুকবার সময় তা আমাকে প্রথম কথা হচ্ছে যে একটা পর্যায়ে পর্যন্ত ধরুন আমি নব্বই শতাংশ রাস্তা পার হয়ে এই পার থেকে ওপারে পারে যাওয়ার সময় দশান্ত শতাংশ থাকবার সময় দেখলাম আমাকে গালাগাল দিচ্ছে গালাগাল দিচ্ছে আওয়ামী লীগ বলে আর হচ্ছে সুশীল বলে তো সুশীল শব্দটার মধ্যেই এক ধরনের এলিটিজম আছে এই শব্দটা যখন এখন থেকে বহু বছর আগে ব্যবহৃত হওয়া শুরু করে তখন থেকে শব্দটাই আমার অপছন্দের কারণ এটার মধ্যে সুশীলদের সারা জীবন ধরে আমি ক্রিটিক করেছি তো আমি সেই দেখলাম যে আমাকে সুশীল বলে বাঁকা দিচ্ছে একটা জিনিস বুঝলাম যে এরা যারাই হোক মূল রাজনীতির মূল স্রোত এইখানকার সাংবাদিকতা এবং বুদ্ধিজীবিতার মূল স্রোতের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই হ্যাঁ তা না হলে এটা তারা করতে পারতো না তো যাই হোক সেগুলো দেখবার আমার তখন সময় ছিল না আমাকে একদিকে ওদিক টানাটানি করলো কিন্তু আমার বন্ধুরা বলছে যে তোমাকে চিনেই করেছে হয়তো আমার আত্মমর্যাদা বোধ থেকে আমার বলতে ইচ্ছে করে যে আমাকে চিনে নাই কারণ আমি তো তেরো বছর বয়স থেকে সমস্ত সরকারের সঙ্গে আমার গন্ডগোল মানে তেরো বছর বয়সে তার আমি কেন্দ্রীয় সরকারের সঙ্গে গন্ডগোল লাগবার আমার হয় না স্থানীয় সরকারের সঙ্গে লেগেছে কারণ হচ্ছে এটা এখন কেন এটা পাওয়ার একটা নেসেসারি ইভিল বলে এটাকে আপনার ক্ষমতা দরকারও আবার ক্ষমতাকে জনস্বার্থের তরফে পাহারা দেওয়া এবং জবাবদিহিতামূলক একটা ব্যবস্থার মধ্যে রাখার যে রাজনৈতিক চেতনা সেটা আমার তৈরি হয়েছে কৈশোর বসে সেটা আমার বাবার রাজনৈতিক চিন্তা চেতনার কারণেই আমার দাদার রাজনৈতিক ভাবনার ঐতিহ্যের কারণে এগুলো হয়েছে যাই হোক তারপরে আস্তে আস্তে লেখাপড়া করবার চেষ্টা করেছি যা বুঝেছি তো ফলে গোটা সময় ধরে আমি তো প্রত্যেকটা সরকারের সঙ্গে আমার গন্ডগোল লাগে পরে মনে মনে তো অভিমান কিন্তু হয়েছে যে আমাকে এই আমাকে তো অন্য কিছু বলেও গালি দিয়ে পারতো যেমন দক্ষিণপন্থী লোকের আমাকে বামপন্থী বলে গালি দেয় বামপন্থা হলো পৃথিবীর সর্বত্র একটা প্রগতিশীলতার লক্ষণ হিসেবে পুরো ঊনবিংশ বিংশ শতাব্দী ধরে এটা তৈরি হয়েছে আমরা এখন এই বামপন্থাকে লক্ষ্য করছি যে ডানপন্থীর একটা গালি হিসেবে প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে এটা অত্যন্ত সুচারু রাজনৈতিক প্রবণতা এবং প্রপঞ্চ সুতরাং সেটা তারা করতেই পারে কিন্তু এই আমি যেই সময় থেকে এই ঘটনার সঙ্গে ইনভলভ হয়েছি তারপর থেকে এই ছেলে মেয়েদের মুক্তি লাভ পর্যন্ত যে আমি যা যা দেখেছি তাতে আমার একটা প্রথম দিকে যে যাদের সঙ্গে মন্ত্রীদের সঙ্গে কথা বলছিলাম অপরাপর রাষ্ট্রের বিভিন্ন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলছিলাম তাদের প্রথম কথার সময় যে আন্তরিকতা আছে বলে আমার মনে হয়েছিল কিন্তু আড়াই ঘন্টা ওইখানে থাকবার কারণে আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি বিবেকসম্মতভাবে পুরো ঘটনাটা তারপরও সঙ্গে আমার অভিজ্ঞতা এবং এর পূর্ববর্তী সময়ের ঘটনা শুনে সরকারের কোন না কোন অংশ কিংবা গোটা সরকার এই ঘটনাটা ঘটতে দিয়েছে